সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুর গ্রাম। আজ 23শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আজকে রিয়াদ এগ্রো আজকে 5 পিস গরু কালেকশন করছি। সব কয়টাই এক্সক্লুসিভ কালেকশন। শাহিওয়াল থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, ব্রাহ্মা থাকবে, সব কিছু মিলাই ঝিলাই 5 পিস গরুর দরদাম সহ বিস্তারিত জানাবো। আশা করছি আমাদের ভিডিওটি সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলেন দর্শক, আজকের প্রতিবেদনে গরুগুলো দেখি।
একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে ঝোল কম্বলে ভালো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটি অরিজিনাল ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। আর এটার আমার কাছে মনে হয়েছে যে ব্রাহ্মার মধ্যে যা কিছু থাকা প্রয়োজন এই গরুর মধ্যে বিদ্যমান রয়েছে ভাই।
আচ্ছা, এটা কি শিং উঠবে গরুটার?
আর এটা না না ভাই, এটা শিং হবে না, এটা আপনার এডিএল এর বাচ্চা, মুন্ডি মাথা, মুন্ডি না ভাই, এটা শিংয়ের গুটি আছে কিন্তু শিং হবে না ভাই,
মুন্ডি মাথার গরু। আচ্ছা, মানে শিং দেখা যাবে কিন্তু শিংটা বড় হবে না।
বড় হবে না ভাই, এটা চুলের নিচেই থাকবে ভাই, মানে মুন্ডিও বলা যায়।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়সটা কয় মাস আছে বাচ্চাটার?
এটার বয়সটা অনলি 5 মাসের মতন বয়স হবে ভাই। এটা এক প্রান্তিক পর্যায়ের বাসার থেকে নিয়ে আসা ভাই। আর এই গরুটির গাভীটাও সংগ্রহ করতে চাইছিলাম কিন্তু গাভীটা তিনি বিক্রি করবেন, এই জন্য বাচ্চাটা পছন্দ হয়েছে, বাচ্চাটাই সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, শুধুমাত্র বাচ্চা বিক্রি করছে?
জি ভাই, শুধুমাত্র বাচ্চা বিক্রি করছে আর গাভীটা বিক্রি করে নাই ভাই।
আচ্ছা, এখন তো দুধ ছেড়ে দিয়ে খানা দানা সব খাচ্ছে নাকি?
ভাই এই যে দেখেন ভাই, ভুসি খাচ্ছে আর শুকনো খাবার খাচ্ছে, মানে তরল থেকে যত দানাদার খাদ্য আছে সব কিছুই খাবে ভাই। এটা নিশ্চিন্তে এই গরুটি নিতে পারে।
দানাদার খেলে আর এই গরুটা শরীর আর ভাঙার কোনো চান্স নাই।
না না ভাই, এখন যে এই শরীরটা আছে, এই যেহেতু দানাদার খাদ্য খাওয়া শিখছে, সেক্ষেত্রে আর শরীরটা ঝটকাবে না। এই গরুগুলো নির্দ্বিধায় দর্শকরা সংগ্রহ করে আর নিজের মতন করে তৈরি করে নিতে পারে ভাই।
আচ্ছা, তো ভাই এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর। শুরুতেই বলছেন একদম পর্তায় রেটে দিবেন, আজকে কয় টাকার মধ্যে এই গরুটা দিবেন?
ভাই অনলি 92,000 টাকা ভাই, 92,000 টাকা।
92,000 টাকা।
জি
আচ্ছা, একদম কেনার মতো দাম বলে দিয়েছেন আজকে।
জি ভাই জি, আজকে প্রত্যেকটা গরু ক্রয়সুদ্ধের মধ্যেই রয়েছে। আর দর্শকেরা কিন্তু জানে, যে সব জায়গা থেকে এখান থেকে এখানে রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো দর্শকেরা ক্রয় করতে পারে। এই জন্য প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে কিন্তু সেল হয়ে যায় ভাই।
ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও ঝুল কম্বলে মাশাআল্লাহ। এটা কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন?
ভাই এটাও একটি 100% শাহিওয়ালের সাথে কিছু ব্রাহ্মার মিক্সড আছে ভাই। এটা একটি ক্রস ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস টাইপের একটা গরু।
জি ভাই জি, দর্শকরা কিন্তু জানে ভাই, রিয়াদ ভাই সবসময় সেরা কালেকশন নিয়েই ভিডিওর সামনে আসে, তার আগে কিন্তু রিয়াদ ভাই কিন্তু আসে না ভাই। এই জন্যে রিয়াদ ভাই সবসময় এক্সক্লুসিভ জিনিসটাই কালেকশন করে। আমার কাছে মনে হয় আমি দর্শকদের কাছে ভালো কিছু দেওয়ার চেষ্টা করো ভাই, খারাপ জিনিস।
ভালো কিছু দিলেই তো ক্রেতারা আগ্রহের সাথে গরুগুলো নেবে।
জি জি, তা তো অবশ্যই ভাই। আমি গরুর কালার দেখি, প্রথমে তো দেখি যে ভাই ফিউচার। আমি যদি ফিউচার দেখে নেই তাহলে দর্শকদের অবশ্যই 10টা কাস্টমার দেখতে দেখতে একটা কাস্টমার কিন্তু ফিউচার দেখে আমার কাছ থেকে গরুগুলো নিবে ভাই।
সেটাই। এই বাচ্চাটা বয়সটা কয় মাস আছে?
ভাই এটার মোটামুটি 7 থেকে 8 মাসের মতন বয়স হবে। গলা কম্বলে ঝুল কম্বলে বেশ ঝুলানো রয়েছে ভাই। আর কালারটা কিন্তু রক্তের মতন লাল টকটকে ভাই। দেখেন এর যে গলা কম্বল, নাভি, মাথার, আর এই গরুগুলো জায়গা ভেদে কিন্তু কোনো জায়গায় একবারে 100 ব্রাহ্মা বিভিন্ন জাত বলে থাকে ভাই।
এলাকা ভেদে নাম পরিবর্তন হয়।
জি ভাই জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই যদি নিতে চাই, এটা ক্রয় দাম নির্ধারণ করছি অনলি 1,05,000 টাকা ভাই। 5,000 টাকা জি
1,05,000 টাকা। জাতমান কোয়ালিটি বিবেচনা করে যারা গরু কিনবে গরু দেখে সিদ্ধান্ত নিতে পারে।
নিতে পারবে ভাই।
অবশ্য সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসেন ভাই, আজকের গরুর কালেকশন গুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি।
ভাই আমি তো বলছি ভাই, আমার পছন্দ হওয়া মানে দর্শকদের অবশ্যই পছন্দ হবে ভাই। আর এই ধরনের গরুগুলো অবশ্যই দর্শকদের তালিকার শীর্ষে থাকে ভাই পছন্দের।
আচ্ছা
তো দর্শকরা কিন্তু এই গরুগুলো টাকা দিয়েও কিন্তু মিলাতে পারবে না ভাই, সব সময় পাওয়া যায় না ভাই।
আচ্ছা, মানে সব সময় পাওয়া যায় না।
আপনারাও তো অনেক জায়গায় প্রতিবেদন করেন ভাই, কয়জন বা কারা এই ধরনের সংগ্রহ করে গরু দেখাতে পারে ভাই।
সেটাই, এটা তো ঝুল কম্বল সব তো ডাবল ডাবল আছে দেখতেছি।
প্রত্যেকটা গরু ডাবল বডি ডাবল নাভির মানে এক্সক্লুসিভ কালেকশন ভাই। দর্শকরা যদি সরজমিনে এসে ভিডিওর থেকে বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে ভাই।
সরজমিনে যদি এসে দেখেন আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি ভাই, আমি তো দর্শকদের বলি দর্শকেরা ভিডিওর মাধ্যমে না করুক কিনা, আমার খামার ভিজিট করুক, করে দেখে শুনে গরুগুলো সুস্থ সবল আছে কিনা, কোনো দোষ দোষী আছে কিনা, সব কিছু দেখে আমার সঙ্গে ব্যাংকের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট দিয়ে গরু এখান থেকে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো 3 নম্বর বাচ্চাটা বয়সটা কয় মাস আছে?
এটার বয়স মোটামুটি 7 থেকে 8 মাসের মতন বয়স হবে ভাই।
7 থেকে 8 মাস।
জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই, এটা যদি কোনো সহায়তা ভাই যদি দর্শক নিতে চায় তাহলে এটার দাম নির্ধারণ করছি অনলি 95,000 টাকা ভাই। অনলি 95,000 টাকা জি।
95,000 টাকা। যে নিতে চাই প্রতিটা গরুর দাম বলা আছে, শুধু এই দাম ফিক্স না, এখান থেকে আবার একটু কথা বলার সুযোগ রাখবেন।
জি জি ভাই, আমি তো বলি আমি কেনার সময় 10 কথা বলে সংগ্রহ করি ভাই। সেক্ষেত্রে আমি নিজে নিজে প্রান্তিক পর্যায়ে খামারে যাই, বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে কিন্তু আমি কিন্তু গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি। সেক্ষেত্রে কাউকে বেনিফিট দিতে হয় না। সেক্ষেত্রে আমি মনে করি আমার চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না ভাই।
মানে অন্য সবার থেকে কমই পাওয়া যাবে।
অবশ্যই ভাই, যেহেতু আমি কারো মাধ্যমেই গরু কিনি না ভাই।
সেটাই। আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালে 4 নাম্বারে যেটা নিয়ে আসলেন ভাই, আজকে তো একদম আগুন কালেকশন করছেন, সব তো একই রকম কালার দেখতেছি,
ভাই দর্শকেরা মনে করতে পারে ভাই এই একটা গরুই বারবার রিপিট করে দেখাচ্ছে ভাই, কালার সব একই ভাই, গলার ঝুল, কম্বল, মাজা, নাভি একবারে হুবহু সেম কোয়ালিটির ভাই।
কালার সব একই রকম।
দর্শকেরা দেখলেই মাথা নষ্ট করা হয়ে যাবে ভাই। যে ভাই মনে করতে পারে রিয়াদ ভাই এগুলা কি গরু কালেকশন করছে ভাই, কোথা থেকে নিয়ে আসলো
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কয় মাস আছে?
ভাই। এটার বয়স মোটামুটি 6 মাসের মতন সামথিং বয়স হবে ভাই। ভাই
আচ্ছা, যাক, বয়সটা কিন্তু অ্যাকুরেট বলতেছেন আমার কাছে মনে হচ্ছে।
ভাই আমি বলি ভাই শোনেন, এইগুলা বয়স নিয়ে আমার কোনো কোনো ফেক না, যারা নিবে আমি সত্য কথা বলে গরু বিক্রি করবো ভাই।
সেটাই
হয়তো সর্বোচ্চ যেন 10-15 দিন কম বেশি মনে হয়, এগুলো তো মনে করেন 8 মাস 10 মাসও বললে কোনো ভুল হবে না ভাই।
সেটাই। তো এটা কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারে। কালেকশন কেমন আছে ভিডিওতে আমরা দেখাচ্ছি, আমার মনে হয় বাস্তবে যদি আসে অপছন্দ হওয়ার কথা না কারোরই।
না না ভাই, প্রত্যেকটা গরু পছন্দের মতন গরু কালেকশন করছি, দর্শকরা চাইলে আমার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারে। প্রত্যেকটা গরু কালারফুল গরু, প্রত্যেকটাই 4টা গরু 5টা গরু দেখাবো, 5টা গরুই মনে করেন যে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা অনলি 75,000 টাকা ভাই। জি ভাই, অনলি 75,000 টাকা।
75,000 টাকা। আসলে ভিডিওতে দেখাচ্ছেন নাকি মানে শুধুমাত্র কাস্টমার টানার জন্য এই দাম দিচ্ছেন?
না ভাই না, আমি যা দেখাচ্ছি যদি আপনার তো আল্লাহর রহমতে যে প্রোগ্রামগুলো আমার করছেন এখন পর্যন্ত হয়তো বাস্তব আপনি হয়তো কেউ ফোন দিয়ে বলে নাই, আপনার কেউ ব্যাড রিপোর্ট দেয় নাই, ইনশাল্লাহ আগামীতেও আপনার কখনো কেউ ব্যাড রিপোর্ট দেওয়ার সুযোগ পাবে না ভাই।
হুম হুম আচ্ছা, তাহলে এটা নিলে কত রাখবেন?
অনলি 75,000 টাকা ভাই।
75,000 টাকা।
ভিডিও ডাউনলোড করে নিয়ে আমার খামারে আসবে, আমি যে রেট বলতেছি এই রেটেই দিব ভাই। এর থেকেও সামান্য কিছু চা পানির অপশন রাখছি, গোস্ত মাছের অপশন নাই ভাই।
আর একটু কম হবে, গোস্ত মাছ নাই, চা পানির অপশন।
না, গোস্ত মাছ নাই, চা পানির অপশন ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সবশেষ 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটার একটা কালারে ভিন্নতা দেখতেছি।
ভাই কালারটাই ব্যতিক্রম ভাই, কালারটাই ব্যতিক্রম।
হ্যাঁ,
আমার ইচ্ছা ছিল ভাই 5টা গরু হুবহু সেম কোয়ালিটি দেখাবো, কিন্তু একটা ব্যতিক্রমই দিলাম, দর্শকেরা যেন ভিডিওর সঙ্গে মিল পায় যে না ঠিক আছে 5টা গরু যদি হুবহু সেম দেয় ভাই, তাহলে মনে করবে একটা গরু বারবার দেখাচ্ছে ভাই।
আচ্ছা, আচ্ছা, এখানে একটা করে একটু ভিন্ন রাখছেন।
জি ভাই, এই জন্যে দর্শকেরা একটা গরু ভিন্ন রাখছি, দর্শকেরা সরজমিনে এসেও 5টা গরু একসঙ্গে নিতে পারে, অথবা ভিডিও কলে দেখেও 5টা গরু একসঙ্গে নিতে পারে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন আছে?
ভাই এটার বয়সও মোটামুটি আপনার 7 থেকে 8 মাস। এটা যাতে আপনার কি রয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে সাইওয়াল, এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
আচ্ছা, খেতে পারে, জাতমান বিবেচনা করবে, প্লাস বাস্তবে এসে দেখে নিতে পারে।
ভাই আমি তো বলি ভাই, আমার কথাতে না দর্শকদের কথাতে গরু নিবে ভাই। এটা যদি মনে করে এটার মধ্যে দেশি পার্সেন্টেজ আছে, দেশি বলেই নিবে ভাই, আমার কথাতে না দর্শকদের কথাতে গরু নিবে
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
ভাই। অনলি 77,500 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 77,000 টাকা, 77,000 টাকা ভাই।
77,500 টাকা। 77,000 টাকা।
আজকে ধামাকার উপর ধামাকা থাকবে।